আল্লাহ তাহলে বলবে ও বিনা মাঝি গুনাগালের থেকে তোরা আলাদা হয়ে আছে কুদরতি একটা ঝাঁকুনি দিবেন এমন একটা বাছুনি দিবেন বাছুনি দেওয়া মাত্র গুনাগার গুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান নামের দরওয়াজায় হাজি এই বেঈমানের বুকের মাঝে ছিদ্র করে দেয়

দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে গুণা করেছো দরওয়াজা জানালা বন্ধ করে কত অন্যায় করেছো المشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ওয়া জাদু মা হানিনু হাজির মুরবুকা আহা দা মুদি বলেন উন্মাদের জাহান্নামের আগুন দুনিয়ার পানি ছাড়া পানিতে ঠান্ডা হবে না দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠাণ্ডা করা যায় না জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না জাহান্নামের কথা স্মরণ করিয়া যদি কোনো বান্দা গুনা দিয়ে তাকাইয়া এক ফোডা চোখের পানি সেরে ব্যাক দায় হেমালি আমার মতো গুনাগার এই ময়দানে কেউ নাই আমার গুনার খবর আমার ছেলে জানে না আমার মেয়ে জানে না আমার আত্মীয়রা জানে না আমার মা বাবা যদি জানতো আমি কত বড় অন্যায়কারী আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করতো না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না খায়া থাকবো তোমার ঘর করব না সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী কোনদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না অন্যায়ের খবর জানলে আপনেরাও দূরে সরিয়া যাবে আল্লাহ বলে গোলাম তাকাইয়া দেখ আমি করার পর আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই বড় আমি আল্লাহ তোবার দরওয়াজা দিয়া ডাকি না তো

কেমন করে সহ্য করবারে বাবা আল্লাহর জাহান্নামির ভয়ে পাহাড়ের পাথর গুলো কান্না করতেছে قصت قلوبكم من بعد ذلك فهي كالحجارة او اشد قسوة وان من الحجارة لما يتفجر منه الانهار وان منها لما يشقق فيخرج منه الماء আল্লাহর জাহান নামের আজাবের বলতেছেন দেখ পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে তুমি জাফলং যাও সিলেটে যাও চট্টগ্রামে যাও পাহাড়ে দেখো ঝর্নার পানি আসলে ঝর্ণা না জাহান্নামের ভয়ে কান্না করতে করেছি আবার আল্লাহ বলেন কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফোটা ফোটা পানি পড়তেছে আবার কিছু পাল্লার ভয়ে পাথর আছে তাস তাস করে ফেটে যাইতেছে আল্লাহ বলে তোমাদের কি হইল ওই পাথর থেকে তোদের কলককে মুর্দা হয়ে গেছে জাহান নামের ভয়ে কেন তোর অন্তর নরম হয় না চোখে পানি আসে না ওরে ডানে বামে তাকাইয়া দেখো কত বান্দার চোখে পানি তোমার আমার কপাল বড় খারাপ গুনার কারণে দিলটা পাথর আল্লাহ বেজার বুঝি হয়ে গেল এখনো সময় আছে কান্না করে আল্লাহকে ডাক দাও হে আল্লাহ গুনার কারণে কবল পুডিয়া গেল চোখে বানি নাই কান্নাওয়ালা চক্ষু দান করে দে না। না, আর ও আমার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই নবীজির আদর্শের মালা গলায় লাগাও তোমার মতো কত নবীর আদর্শওয়ালা যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে নামাজি ওয়ালার অভাব নাই মনে বুঝাও তুমি কেন পারবা না তোমার মতো কত যুবক তাকায় দেখো জেনারেল লাইনে পড়ুয়া জীবনে আরবি পড়ে নাই ব্যবসা করে চাকরি করে নামাজ সারে না রে আবার মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজি দাড়িওয়ালা ও সি ডিসিএসপি নামাজি দাঁড়িয়েওয়ালা তুমি কেন পারবা না আমার মাওলা তো গফা আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওরে আমার মাওলার যদি অন্তরে ঢুকাইতে পারো ওরে তোমার টুপি মাথায় দিতে মনে চায় না আর মাওলার আশেক যারা তাদের টুপি খুলতে মনে চায় না তোমার দাড়ি রাখতে মনে চায় না ওরে মাওলার পাগল যারা দেখো আমাদের পোশাক খুলতে মনে চায় না নামাজ সারতে মনে চায় না দাড়ি কাটতে মনে চায় না বেপর্দায় চলতে মনে চায় না তোমার হারাম না খাইলে ভালো লাগে না তাদের নাখায় থাকতে ভালো লাগে হারাম খাইতে ভালো লাগে না এমন অবস্থা যদি তৈরি করিয়া যাও এরে যারা কষ্ট করিয়া নামাজ পড়ে পাগড়ি পড়ে জিকির করে মাওলার মোহাব্বত নিয়ে চলতেছি হাসরের ময়দানে বেনামাজি গুণাগারেরা তাকায় তাকায়া দেখবে এরা জান্নাতের ময়দানে যাইতেছি জান্নাতের মধ্যে নবীজির সাথে ঢুকার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন ও জান্নাতিরা জান্নাতে ঢুকিয়া ভালো লাগেনি বলে হা তোমাদের আশা পূরণ হইছে কিনা বলে হা বলে তোমরা আল্লাহকে দেখছনি নিজেই জান্নাত চাইছো তার মালিক রে দেখছনি কয় দেখি নাই দেখবানি বলে হ্যাঁ দেখবো যেই মাওলার জন্য এত পাগল হয়ে দৌড়াইলাম আল্লাহর মোহাব্বতে নামাজ পড়লাম রোজা রাখলাম জিকির করলাম তেলাওয়াত করলাম ওই আল্লাহকে দেখতে মনে চায় আমার আল্লাহ ঘোষণা দিবেন ফেরেস্তারা সুন্দর একটা স্টেজ বানাও নবীদের হাজির করো জান্নাতীদের ঘোষণা দিয়ে দাও আজ আমি আমার আশেকদেরকে নূরে সাথে পূর্ণিমার চাঁদের মতো আমার আশেকরা আমাকে তাকায় তাকায় দেখবে ও নবীর আশেকেরা ওই মালিকের দেখার জন্য যদি অন্তরে তামান্না তৈরি করো আল্লাহ ঘোষণা দিয়া বলেন তাহলে নেকামল করো ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা এমন ভাবে নেকামল করো বা ইখলাসের সাথে শিরিকের গন্ধ জানো না থাকি ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে আপনারা কেন পার না এখনো সময় আছে তওবা করে